क्या करता है वो? कभी कभी के रोज?
रोज।
কোটি কোটি টাকা খরচ করে বানানো বড় কমার্শিয়াল সিনেমাকে পেছনে ফেলে ছোট বাজেটের ছবি উঠে আসছে এমন নজির ভারতীয় সিনেমায় আগেও দেখা গেছে। কিন্তু গত বছর গুজরাটি ছবি laalo – krishna sada sahayate যা করে দেখালো তা রীতিমতো অবিশ্বাস্য। এটি শুধু হিট হয়নি, বরং ভারতীয় সিনেমার ইতিহাসে লাভ ও আয়ের অনুপাতে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
कहाँ होगा, मुझे कुछ समझ नहीं आ रहा।
निकालो मुझे, निकालो।
পরিসংখ্যান শুনলে চোখ কপালে উঠতে বাধ্য। অঙ্কিত সাখিয়া পরিচালিত এই ছবিটির বাজেট ছিল মাত্র ১.২ কোটি রুপি, অথচ বক্স অফিসে এটি আয় করেছে ১২০ কোটি রুপি। আয়ের এই বিশাল অনুপাতের কাছে হার মেনেছে কান্তারা বা ধুরন্ধরের মতো বড় বাজেটের প্যান ইন্ডিয়া হিট সিনেমাগুলোও।
निकाल इधर से, निकाल।
বক্স অফিসের সাধারণ হিসেবে কোনো বড় বাজেটের সিনেমা লগ্নির ৫ থেকে ১০ গুণ লাভ করলেই তাকে ব্লকবাস্টার বলা হয়। সেখানে লালো তার বাজেটের তুলনায় প্রায় ১০০ গুণ বেশি আয় করে নতুন রেকর্ড গড়েছে। ছবিতে নেই কোনো সুপারস্টার, নেই চাকচিক্য। গুজরাটের গ্রামীণ জীবনের এক সাধারণ কিন্তু হৃদয়স্পর্শী গল্পই দর্শকদের মন জয় করে নিয়েছে।
थोड़ी बहस हुई थी।
সিনেমার এই বিশাল সাফল্যের পেছনে রয়েছে কৃচ্ছ সাধন ও ত্যাগের গল্প। পরিচালক জানান, বাজেট কম থাকায় শুটিংয়ে কোনো বিলাসবহুল ভ্যানিটি ভ্যান ব্যবহার করা হয়নি। অভিনেতা কলাকুশলীরা থাকতেন সাধারণ ধর্মশালায়। একটি ছোট ঘরেই থাকতে হতো ৮ জনকে, যেখানে কেউ খাটে আবার কেউ মেঝেতে ঘুমাতেন। এভাবেই খরচ বাঁচিয়ে তৈরি হয়েছে এই মাস্টারপিস।
एक शराबी की लाश मिली है, चेहरा पहचान में नहीं आ रहा है।
आप जिसे शराबी बोल रहे हो ना, वो मेरा बेटा है।
লালো মূলত একটি মনস্তাত্ত্বিক ও আধ্যাত্মিক ঘরানার সিনেমা। গল্পটি আবর্তিত হয়েছে এক দরিদ্র রিকশা চালককে ঘিরে, যে সংসারের ঘানি টানতে গিয়ে ক্লান্ত। ঘটনাচক্রে একটি নির্জন খামারবাড়িতে আটকা পড়ে সে। যখন সে অতীতের যন্ত্রণায় দগ্ধ, ঠিক তখনই তার জীবনে ঘটে ঈশ্বরের আবির্ভাব। এই ঐশ্বরিক সাক্ষাৎ তাকে জীবনের গ্লানি মুছে নতুন করে বাঁচতে শেখায়। গত বছর ১০ই অক্টোবর গুজরাটে মুক্তি পায় সিনেমাটি। এতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন শ্রুহাদ গোস্বামী, করণ যোশী ও রিবা রাজ সহ আরও অনেকে। তারকা খ্যাতি ছাড়াই যে শুধু গল্পের জোরে বক্স অফিস কাঁপানো যায়, লালো তারই উজ্জ্বল প্রমাণ।
લાલભાઈ, હું હે ને આવ્યો પેટી
સાચું બોલો લાલભાઈ.
એ હું હે ને ચોરી કરવા આવ્યો તો યાર.
বিনোদন ডেস্ক, ATM news.
એ પણ મેં કરી નથી લાલભાઈ.